সবাই একটু চুপ থাকেন, বিয়ের খুতবা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা তাআলা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতান ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন-নিকাহু মিন সুন্নতি ওয়া মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত সুধীবৃন্দ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে তার একটা নির্ধারিত বিধান বিয়ের অনুষ্ঠানে শরীক হওয়ার তৌফিক দিয়েছেন। সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংক্ষেপে কথা যেটা হলো, বিয়েটা হচ্ছে মুমিন মুসলমানদের জন্য এটা একটা মৌলিক ইবাদতের অনুষ্ঠান, ছোট্টখাট্ট ইবাদত না, একটা মৌলিক ইবাদতের অনুষ্ঠান। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন বিয়ে করার জন্য। রসুল বলছেন বিয়ে না করলে সে আমার উম্মতে না। আমি যে হাদিসটা বললাম এটা বললাম, তাহলে এটা খুব শক্ত হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর ফজিলতা উল্লেখ করে আর নেকাহ নিসফুল ইমান একটা হাদিসে বলা হয়েছে, বিয়েটাকে ইমানের অর্ধেক বলা হয়েছে। তো এরকম বিয়ের গুরুত্ব অনেক বেশি। এই জন্য আল্লাহ রসুল বলছে তোমরা বিয়েকে উৎসাহিত করো, জেনাকে নিরুৎসাহিত করো। এখন জেনাকে উৎসাহিত করা হচ্ছে, বিয়েকে কোণঠাসা করা হচ্ছে। যেহেতু বিয়েতে এখন যত সব আকাম বিবাহ হয়েছে, আকামে বলবো এটা, ছেলেরা এখন বিবাহ মুখী হচ্ছে না, মেয়েরাও বিবাহমুখী হচ্ছে না। সমাজের উপরতলার চেহারাটা খুব বিভৎস, একেবারে খুব খারাপ।